হঠাৎ দেখে মনে হবে এটি বুঝি কারো শখের কুকুরের খামার, কিন্তু আদতে এটি কোনো খামার নয়। নিজের বাড়ি বিক্রি করে আশ্রয় দিয়েছেন ৬০০ পথ কুকুরকে। শুধু তাই নয়, তাদের জন্য খরচ করেছেন প্রায় অর্ধ কোটি টাকা। পথের কুকুরের জন্য এমন আহ্লাদ পছন্দ করেনি তার পরিবার, তবু তিনি পরম যত্ন আর ভালোবাসায় আগলে রেখেছেন কুকুরগুলোকে। পথ কুকুরের প্রতি ভালোবাসায় এমনই এক দৃষ্টান্ত স্থাপন করেছেন ৬০ বছর বয়সী এই নারী। চীনের শানদং প্রদেশের জিনান শহরের বাসিন্দা লিউ তাইফাং গত ১০ বছরে পাঁচবার তাকে আশ্রয় কেন্দ্রে সরাতে হয়েছে কুকুরগুলোকে। প্রতিবার নতুন জায়গা খুঁজে ভাড়া নিয়ে মেরামত করে গড়ে তুলেছেন সেই ভালোবাসার বাড়ি। আর সেই বাড়িতে ঘুমায় না কোনো মানুষ, ঘুমায় কেবল সেই কুকুরের দল, আর তাদের মাঝেই থাকেন লিউ নিজে। তিনি জানান, গত ১০ বছরে কুকুরদের জন্য নিজের দুটো বাড়ি বিক্রি করেছেন। ব্যবসা থেকে যা আয় করেন তার প্রায় পুরোটাই কুকুরদের খাবার, ওষুধ আর থাকার জায়গার পেছনে ব্যয় করেন। সামান্য কুকুরদের জন্য এমন অর্থ ব্যয় করা পছন্দ করে না তার পরিবার, এমনকি তার সন্তানরাও। আর এই অভিমানে তার সন্তানরা ৩ বছরেরও বেশি সময় ধরে কথা বলেন না মায়ের সঙ্গে। কিন্তু লিউ যেন অভিমান করেন না, কুকুরদেরকেই নিজের সন্তানের মতো মনে করেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তাই ওদের মুখের দিকে তাকালেই তার সব কষ্ট হালকা হয়ে যায়। এখানেই শেষ নয়, কুকুরদের খাওয়াতে গিয়ে হয়েছেন ঋণগ্রস্ত। এখন তার মাথায় ঝুলে আছে প্রায় ২ লাখ ইউয়ানেরও বেশি ঋণ। তিনি জানান, একবার টানা ৩ দিন কুকুরদের খাওয়াতে পারেননি। বাসায় ছিল সামান্য ভুট্টার আটা, দোকানদার আর বাকি দিতেও রাজি হননি। তাই তিনি ঝুড়ি হাতে বেরিয়ে পড়েছিলেন পাহাড়ে। খুঁজে এনেছিলেন এলম গাছের পাতা, সেগুলো ফুটিয়ে কুকুরদের খাইয়েছিলেন, কারণ তিনি চাননি তার কুকুরগুলো না খেয়ে রাত কাটাক। শীতের সকালে তাদের গায়ে কম্বল জড়াতে দেখেছেন প্রতিবেশীরা। গরমের দুপুরে ঠান্ডা পানি আর ছায়ার ব্যবস্থাও রেখেছেন তিনি নিজ হাতে। কুকুরগুলোর চোখেও যেন বিশ্বাস, সেই বিশ্বাসই তাকে এগিয়ে যেতে শেখায়। তিনি জানান, এই রাস্তা একবার তিনি বেছে নিয়েছেন, আর পেছনে ফেরার উপায় নেই। তার শরীর যতদিন চলবে ততদিনই তিনি এই কুকুরগুলোর দেখাশোনা করবেন। News desk, RTV.